হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকে সন্ধ্যের টিফিন, টিফিনে থাকছে আলুর পরোটা আর সঙ্গে থাকছে চা।
আর আলুর পরোটা সকালের জলখাবারেও রাখা যায়, সন্ধ্যের টিফিনেও রাখা যায়। আমরা সন্ধ্যের টিফিনে আলুর পরোটা বানাচ্ছি। আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের চ্যানেল আবোল তাবোল কিচেন। চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।
আমি এখন আলু পরোটা বানাবো। আলুটা রেখে দিয়েছি, আলুটাকে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পরে আমি আলুটা মাখবো, তার সঙ্গে দেব দুটো শুকনো লঙ্কা আর একটু ধনে ভেজে গুঁড়ো করে দিয়ে দেব। আর গোটা জোয়ান একটু হালকা ভেজে নেব, গোটাই দেব। আর দেব হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর চাট মশলা দিয়ে আমি আলুটাকে মেখে নেব। আর আটাটা ময়ান দেব, আটার মধ্যে দেব কস্তুরি মেথি। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখ।
তবে চলুন শুরু করা যাক।
আর সব মশলাটা যে জোয়ানটা একটু ভেজে নেব। এবার ধনেটা আর শুকনো লঙ্কাটা ভেজে নেব। এটা একটু গুঁড়ো করতে হবে। আলু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব।
বৌদি আর গুঁড়ো করবো?
না, আর করতে হবে না, আদা ভাঙ্গাই ঠিক আছে।
ঠিক আছে। বৌদি ময়াম তো হয়ে গেছে, তাহলে পুরটা ভরে নাও।
হ্যাঁ এই তো, হ্যাঁ গোল্লাটা করে দিই।
হুম, এতটা নাকি একটু দেবো?
হ্যাঁ আটটু দে।
পুরটা কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
বৌদি, পরোটাটা ভাজাতে কস্তুরি মেথি আর জোয়ানের গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। পাচ্ছ গন্ধ?
হুম, পাচ্ছি।
পরোটা হয়ে গেছে, এবার চাটা করে নেব। হয়ে গেছে চা। আমাদের সন্ধ্যের টিফিন হয়ে গেছে, আলুর পরোটা আর চা। আমরা এখন খাবো। আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল আবোল তাবোল কিচেন চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।